একবার আবু জেহেল নবী করিম সাল্লাহ আলী সাল্লামকে বলেন মোহাম্মদ তুমি তো নিজে বেকে নবী হিসেবে দাবি করো ওই যে চাঁদটা দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদ তুমি কি এটাকে দ্বিখণ্ডিত করতে পারবা যদি তুমি সত্যি নবী হয়ে থাকো তাহলে এই চাঁদকে দ্বিখণ্ড করে আমাদেরকে দেখাতে হবে আল্লাহ রসুল বলেন যদি আমি এই চাঁদকে দ্বিখণ্ডিত করি দুই খণ্ড করে দেখাতে পারি আপনারা কি ইসলাম কবুল করবেন কালিমা পাঠ করবেন একটু চিন্তা করে বলে হ্যাঁ আমরা করব কি করব আমরা অবশ্যই কালিমা পাঠ করব আল্লাহ রসুল আকাশের দিকে তাকালেন আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করলেন চারটা সঙ্গে সঙ্গে দ্বিখণ্ড হয়ে দুই দিকে চলে গিয়েছে বলে আল্লাহু আকবার। তামাম পৃথিবীর আলেম ওলামাগঞ্জ জানে সেখান থেকে এখন পর্যন্ত সবাই জানে আল্লাহ আঙ্গুল রসুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ড করে দিয়েছেন কে আল্লাহ যখন দেখে চাঁদ দ্বিখণ্ডিত আবু জাহেল এটা জাদু মোহাম্মদ জাদু করে চাঁদকে দ্বিখণ্ড করেছে। এটা অবশ্যই জাদু আবু জাহেল গলা ফাটিয়ে তার সাঙ্গ পাঙ্গদেরকে বলছে না না আমরা কালিমা পাঠ করব না এটা অবশ্যই মুহাম্মাদের জাদু হাসেম থেকে জাদু মুহাম্মদ এরকম করল দূর থেকে অনেক পথিক অনেক বণিক সৌদাগর ব্যবসা বাণিজ্য সেরে আসতেছে তারা সবাই বলছে কি ব্যাপার হঠাৎ করে চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখলাম ওই সময় বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে যখন মক্কায় মানুষ আসে তখন বুঝতে পারে যে আল্লাহ রসুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে বলি বিজ্ঞান এখনকার জামানার বিজ্ঞান মহাকাশে ভ্রমণ করে তারা দেখেছে যে চাঁদ এখনো মাছ বরাবর মধ্যখান দিয়ে ফাটল ধরা চাঁদ এখনো দ্বিখণ্ডিত আছে কেয়ামত পর্যন্ত চাঁদ দ্বিখণ্ডিত থাকবে বলি আল্লাহু আকবার এই চিত্র দেখে অনেক বিজ্ঞানীরা মুসলমান হয়েছে কালিমা পরে ইসলামের সুশীতল ছায়া করে তার আশ্রয় গ্রহণ করেছে আল্লাহ রসুল আমাদের সবথেকে আপন জন এবং যতগুলো মওজেজা নবী রাসুলদের আছে সব থেকে বেশি শক্তিশালী মর্যাদা সম্পূর্ণ মওজেজা হচ্ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ বলিসু আলাইসাল্লাম আবু জেহেল নবীকে আর আটকাতে পারে না